আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়েছেন আমরা যেন দোয়া করি, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আল্লাহ, আপনি আমাদের সন্তান এবং আমাদের স্ত্রী এবং স্বামীদেরকে আমাদের চক্ষুকে শীতলকারী, অন্তরকে প্রশান্তকারী বানান। কোররাতা আয়ুন, কোররাতা আয়ুন মানে কি? কোররাতা আয়ুন মানে হচ্ছে যে আপনি আপনার সন্তানের দিকে তাকালে আপনার চোখ জুড়িয়ে যাবে। মানে আরবরা তারা মরুভূমিতে যখন তারা থাকতো তখন মরুভূমির লু হাওয়া অথবা প্রচণ্ড গরম তাদের চোখে লাগতো এবং চোখগুলো জ্বলতে থাকতো। তো ফলে তারা তাদের তাঁবুতে আসতো এবং ঠান্ডা পানি দিয়ে তাদের চোখগুলো তারা ধুইতো, মানে তারা ওয়াশ করতো। এই যে চোখগুলো ধোয়ার পর তাদের চোখগুলো একটু শান্ত হতো না, এটাকে বলে কোররাতা আয়ুন। এই কোররাতা আয়ুন অথবা আপনার সন্তানকে দেখে বা আপনার স্ত্রীকে দেখে বা আপনার স্বামীকে দেখে, তাদের ভালো মানুষই দেখে আপনি তখন আল্লাহ শুকর বা কৃতজ্ঞতা আদায় করার পর আপনি বলেন যে আলহামদুলিল্লাহ, তুমি আমাকে এরকম সন্তান বা এমন স্ত্রী বা এমন স্বামী আমাকে প্রদান করেছো। এই যে আপনি কৃতজ্ঞতার কারণে, আনন্দের কারণে আপনার চোখ থেকে যে পানি পড়ে, এটাকে মানে পার্লস এর মতো করে বা drops of water, tears roll down from your eyes, এটা কিন্তু মানে ইয়ের মতো মনে হয়, পার্লসের মতো মনে হয়। এই কারণে এটাকে আল্লাহ তাআলা বলছেন কোররাত আয়ুন। তো আমাদের সন্তানরা বা আমরা নিজেরা যেন এরকম অন্যের জন্যে বা আমাদের আত্মীয়স্বজন যারা আছে, আমাদের প্রিয়জন যারা আছে, তাদের জন্য যেন আমরা চক্ষু শীতলকারী হই। এটি। আর নাঈম আল মুআজ্জাল কি জানেন? নাঈম মুআজ্জাল মানে হচ্ছে আপনি এই পৃথিবীতে নেয়ামত পাচ্ছেন। এটা কি জানেন? যখন আপনি দেখলেন যে আপনার সন্তান কোরআন তেলাওয়াত করে আপনার জন্য দোয়া করছে, যখন আপনি মসজিদে সালাম ফেরানোর পরে দেখবেন আপনার সন্তান পেছনে তিনিও নামাজে জামাতে আপনার সাথে জয়েন করেছেন, অথবা রাতের বেলা যখন দেখবেন যে তাহাজ্জুদে নামাজ আপনার সন্তান পড়ছে এবং আপনার জন্য কান্না করছে, অথবা আপনার সন্তান যখন কোরআন তেলাওয়াত করে আপনাকে মানে আপনাকে কোরআন তেলাওয়াত করে শোনাচ্ছে, অথবা তার নেতৃত্বে আপনি, তার ইমামতিতে আপনি নামাজ পড়ছেন। মানে একবার চিন্তা করে দেখুন, আপনার সন্তান আপনার জন্য ইনকাম করবে, ইনকাম করার জন্য তো আর এক্সট্রা অর্ডিনারি কোনো যোগ্যতার প্রয়োজন হয় না। ইনকাম করার জন্য আপনাকে কেবল স্কিল, কিছু স্কিল লাগে, এর চেয়ে বেশি কিছু না। মানে আয় ইনকাম তো সবাই করে। এই দুনিয়ার সবচেয়ে বড় ইউনিভার্সিটিতে পড়লেই যে আপনি সবচেয়ে বেশি আয় ইনকাম করবেন তা কিন্তু না, কারণ সবচেয়ে বেশি টাকা পয়সার মালিকওয়ালারা ইউনিভার্সিটিতে, সবচেয়ে বড় ইউনিভার্সিটিতে পড়ে না। তারা হয়তো ছোটোবেলা থেকে ব্যবসা বাণিজ্য করেছে বা তাদের বাপদাদারা ব্যবসা বাণিজ্য করেছে। ফলে আপনি মানে আপনার অন্তরকে প্রশান্ত করা, চক্ষুকে শীতল করার জন্য যদি আপনি নিজকে এমনভাবে উপস্থাপন করতে চান বা আপনার সন্তানকে, তাহলে ওরা, আচ্ছা আপনি একবার চিন্তা করুন, আপনার সন্তান সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত করছে, আপনার সামনে কোরআনের ব্যাখ্যা করছে, আর আপনি মনোযোগ দিয়ে শুনছেন, আপনার চোখ থেকে পানি পড়ে যাবে না? তখন পড়ে যাবে। আপনি যখন দেখবেন আপনার সন্তান মানে আপনার জন্য দোয়া করছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে কান্না করছে, তখন কিন্তু আপনার চোখ থেকে পানি পড়বে। যখন আপনি দেখবেন আপনার স্ত্রী আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করে কান্না করছে, আপনার স্বামী আপনার জন্য দোয়া করছে, আপনি আপনার সন্তানদের জন্য দোয়া করছেন। আমরা কি আমাদের সন্তানের জন্য দোয়া করি? কারণ আমরা আসলে ওই জায়গায় নাই। তারবিয়া থেকে আমরা ঠিক এই কাজটি করছি। ছোট বাচ্চারা ধরুন আপনি নির্ভরযোগ্য হাফেজ সব পাবেন না, অথবা মক্তবগুলো প্রায় বন্ধ, অথবা আপনি এমন জায়গায় যেখানে আপনি ভালো শিক্ষক পাবেন না, কিন্তু আপনি এখানে তারবিয়ার মাধ্যমে শুদ্ধ করে সুন্দরভাবে তারা না মানে কায়দা নুরানিয়া থেকে শুরু করে নাজেরা, তারপরে নুরা, মানে হিফজুল কোরআন, গুরুত্বপূর্ণ সূরাগুলো তারা এখানে মুখস্থ করবে। পুরো কোরআন যদি তারা মুখস্থ না করতে পারে, অনেক বাচ্চারা এখানে তারা কোরআন মুখস্থ করে গেছে, আলহামদুলিল্লাহ। এটা তো সম্ভব। ডিস্টেন্স লার্নিং is, এটা তো এখন হ্যাজ বিকাম কমন প্লেস। এখন সবাই কিন্তু ডিস্টেন্স লার্নিংয়ের ব্যাপারে পৃথিবীর বড় বড় মানে বিদ্যালয়গুলো, বড় বড় শিক্ষালয়গুলো কিন্তু তারা এই মানে অনলাইন লার্নিংয়ের তারা প্ল্যাটফর্ম তৈরি করেছে। আর এগুলো তারবিয়ার যেটা বৈশিষ্ট্য, তাহলে সবগুলো ক্লাস লাইভ, টিচারদের সাথে ইন্টারাকশন করার এখানে সুযোগ আছে। তো আমরা আপনাদেরকে নাসিহা করছি যে আপনার দ্বীনি জ্ঞান অর্জন করুন প্লিজ। দ্বীনি জ্ঞান ছাড়া কোনো বাঁচার উপায় নাই। এটা এই সময় আরও বেশি দ্বীনি জ্ঞান অর্জন করা দরকার। ঘরে বেশি বেশি থাকুন, ঘর থেকে বাইরে কম যান, ঘরে থাকুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য সময় দেন, যতটুকু বাইরে যাওয়া দরকার ততটুকু যান। বোনদেরকে বলবো যে আপনারা দ্বীনি জ্ঞান অর্জন, আপনি যখন রান্না বান্না করেন তখনও কিন্তু দ্বীনি জ্ঞান অর্জন করতে পারেন, সমস্যা নেই। তো আপনি হেডফোন ব্যবহার করে আপনি ক্লাসগুলো করতে পারেন। মানে অন্যান্য জায়গা থেকে আপনাদের বাসায় প্রয়োজন আপনার কম্পিউটার ইয়ে বন্ধ করে দেন, টেলিভিশন বন্ধ করে দেন, টেলিভিশন আপনাদের কোনো কাজ নাই, টেলিভিশন লাইন বন্ধ করে দেন, ইন্টারনেট শুধু ততটুকু ব্যবহার করেন যতটুকু আপনাদের দ্বীনি জ্ঞান অর্জন করার জন্য লাগবে। আর বাকিটা আপনারা প্রচুর পরিমাণ বই কিনুন, প্রচুর পরিমাণ দ্বীনি জ্ঞান অর্জন করুন। এর পাশাপাশি দুনিয়া পরিচালনা করার জন্য স্কিল অর্জন করেন বটে, কিন্তু দুনিয়ার স্কিলের পেছনে কতটুকু সময় দিচ্ছেন না দ্বীনের পেছনে কতটুকু সময় দিচ্ছেন, এটা আপনাকে পরিমাপ করতে হবে। এর জন্য একেবারে আকাশ পাতাল না হয়ে যায় যে এখানে আপনার অফুরন্ত সময় দিনরাত দৌড়াচ্ছেন, কিন্তু এই জায়গায় আপনার কোনো সময়।